জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা আমার তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটাকে দর্শন করছেন এবং সবাই এর থেকে কিছু উপভোগ করছে। অনেকেই আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাচ্ছে, দাদা এটা এরকম বলেছেন, ঠিক আমার জীবনে এরকম ঘটছে বা এই সমস্যার থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি। সবাই এই আমার ইউটিউব চ্যানেলটাকে আর কি আপনারা যেভাবে দেখছেন বা আপনারা আপনাদের সঙ্গে আমাকে রেখেছেন, এর জন্য সবাইকে আর একবার ধন্যবাদ। আপনারা সর্বদাই আপনাদের সঙ্গে আমাকে রাখার চেষ্টা করবেন এবং আমি যেন সর্বদাই আপনাদের সঙ্গে থাকতে পারি সেটা আপনারা কামনা করবেন এবং সবসময় যেন সুশান্ত দা যেন আপনাদের সঙ্গ দিতে পারে সেই দিকেও ধ্যান রাখবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমাকে একবার একটু সাবস্ক্রাইবার করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে লাইক করবেন এবং আপনারা আপনাদের সঙ্গে আমাকে রাখবেন। এইটুকুনি বলেই আজকে টপিকটা হচ্ছে বাস্তুদোষ। দেখুন, আমরাও অনেক জ্যোতিষী বা অনেক তান্ত্রিক অনেকেই আর কি বাস্তুদোষ বলে যে ঘরের চার কোণার একটা কোণা, যেরকম দক্ষিণ আর পূর্ব কোণাকে আমরা ঈশান কোণা বলি, এই কোণাতে যদি পায়খানা বাথরুম যদি থাকে তাহলে অশুভ। কিন্তু না, বাস্তু দোষ কথাটা যেটাই আমরা আর কি বলছি, ঘরের ঈশান কোণায় আমরা পায়খানা বাথরুমটা করলাম তাতেই যে বাস্তুদোষ হয় সেটা না। আগে যে বাস্তু ভিটার উপরে যে আমরা বাড়িটাকে করছি, সেই বাড়ির বাস্তু ভিটাটা কেমন, কত দিন আগের থেকে এই বাস্তু ভিটাটা এরকম খালি পড়ে আছে, আগে সেই মাটিটাকে টেস্ট করতে হয়। সেই মাটির নিচে দীর্ঘদিন আগের থেকে মাটির নিচে কোনো রকম অপ্রাকৃতিকভাবে যে কোনো জীব জন্তু জানোয়ার বা মানুষ কেউ কোনো দুর্ঘটনা ঘটিতভাবে ওই মাটির উপরে মারা গেছে কিনা বা কোনো দিন ওই বাড়িটাকে হলে কবর দেওয়া ছিল কিনা, সেই জায়গাটাও আগে দেখতে হবে। আপনারা কি করে বুঝবেন যে আমার বাস্তু ভিটাটা দোষ আছে? সেই জন্য আপনারা দেখবেন যে আপনি ওই বাড়িটাতে একটা ভালো বাড়ি করে নিয়েছেন, ঠিক আছে, আপনি একটা ভালো মিস্ত্রি বা ভালো একজন জ্ঞানীর কাছ থেকে দেখে আপনি আপনার ঈশান কোণাটাকে ছেড়ে দিয়েছেন। ঈশান কোণাটাতে আপনি হয়তো দেখা গেল কি ঈশান কোণাতে আপনি কোনো ঠাকুরের মন্দির করেছেন বা ঈশান কোণাতে আপনি যে মানে ফ্যামিলির যে গার্জিয়ান সে বসবাস করছে বা তার শয়ন কক্ষ বানিয়েছেন, বা দেখা গেল কি আপনি পুরো এটা ধরে ধরে যে অগ্নিকোণে অগ্নি, বায়ুকোণে বায়ু, যেটা হচ্ছে জলের ট্যাঙ্কি থাকার কথা সেই সব জায়গাটায় যেরকম পূর্ব দক্ষিণ কোণে জলের ট্যাঙ্কি রাখা, সবই সব ঠিকঠাক রেখেছেন। আপনি পশ্চিম দক্ষিণ কোণে আপনি পায়খানা বাথরুম করেছেন, তারপরে দেখা গেছে দক্ষিণ এবং পশ্চিম কোণে আপনি রান্নাঘর বানিয়েছেন বা আপনি দক্ষিণ মুখ করে রান্নাঘর বানিয়েছেন, পূর্বমুখ ছেড়ে দিয়েছেন, সব ঠিক আছে। তবুও দেখবেন যে আপনার বাড়িতে অশান্তি ছাড়ছে না। কেন এই জিনিসটা হচ্ছে? আপনি খেয়াল করবেন যে আপনার বাড়ি যদি খুব নতুন বানান, যে 5-7 বছর বা 10 বছর আপনি বাড়িটা বানিয়েছেন, সেই বাড়িতে দেখবেন যে আপনি যখন বাড়ি বানিয়েছেন তখন আপনার সঙ্গে কের কোনো দ্বিধামত ছিল কিনা, কোনো তার সঙ্গে কের সঙ্গে কোনো ঝগড়াঝাটি বা কেউ কোনো টুকটাক বা কোনো ধরনের কোনো তন্ত্রক্রিয়া করে আপনি এখন ভিটটা করেছিলেন, সেই ভিটের মধ্যে কেউ কোনো পুতুল পরে দিয়েছে কিনা, কেউ কোনো প্যাঁচা রেখে দিয়েছে কিনা, কেউ দেখা গেল কি অনেকে কি করে যে একটাকে বিড়াল মেরে দেখা গেল ও ভিটটা খুঁচেছে তার মধ্যে রাখা দেওয়া, বা একটা কুকুরকে দেখা গেল কি এমনভাবে দমবন্ধ করে তন্ত্রক্রিয়া করে সেটাকে মেরে দিয়ে ওই ভিটের ওই যেখানটা দেয়ালের ইয়ে আছে সেখানটা ফেলে রাখা, যাতে এই বাড়িতে বাস্তু দোষ হয়ে যাক এবং এই বাড়িটা ঠিকঠাক না হোক। এরকম অনেক ধরনের জিনিস দেখবেন আপনার বাড়িতে আপনি বসবাস করছেন, আপনারা খুব ভালো ফ্যামিলিতে সবাই ভালো আছেন, কিন্তু দেখা গেল কি রাত্রে আপনারা যখন ঘুমাচ্ছেন তো আপনার বাড়িতে একটা পোষা কুকুর আছে বা ছাড়া ছাড়া কুকুর আছে, দেখবেন সেই কুকুরটা রাত্রে ঘেউ ঘেউ করে ডাকছে। এবং অনেক সময় দেখতে পারবেন যে আপনার বাড়ির আশপাশ দিয়ে কখনো কোনো বিড়ালের কান্না করছে, দেখা গেল কি অনেক সময় দেখা গেল আপনার বাড়িতে আপনি আছেন, দেখবেন যে হচ্ছে আপনার বাড়িতে আপনি ঘুমিয়ে আছেন, দেখা গেল আপনার বাড়ির উপর দিয়ে একটা গরম হাওয়া বাতাস চলছে এবং দেখা গেল কি যে এরকমও অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি আপনার বাড়িতে ঘুমিয়ে আছেন কিন্তু আপনার ছাদের উপরে বা সিঁড়ির উপরে দিয়ে কেউ চলাফেরা করছে। এরকম অনেক জিনিসগুলো দেখবেন। এবং দেখা গেল কি আপনি হয়তো শুয়ে আছেন বা আপনি রাত্রে খাওয়া দাওয়া করার পরে দেখা গেল ঝম করে আপনার একটা বর্তন পড়ে গেল, এরকম অনেকগুলো জিনিস দেখা দেবে। সেই জন্য দেখা গেল কি আপনি বাড়িতেই আছেন, দেখা গেল আপনার বাড়িতে কাক এসে কা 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 করে ডাকছে, আপনি যতই তাকে তাড়া দিচ্ছেন ততই দেখবেন কি অনেক সময় দেখা গেল কি বাড়ির উপরে কখনো দেখা গেল, অনেকেই আমি একটা জিনিস দেখেছি, বাড়ির উপরে পায়রাতে যদি বাসা করে, ওর থেকে শালিক পাখি বাসা করলে অনেক ভালো, কিন্তু পায়রাতে বাসা করলে না, সেখানটাও নেগেটিভ এনার্জি দেখা দেয়। সেই জন্য আপনারা এই জিনিসটা দেখবেন যে আপনার বাড়িতে আপনারা সবাই ভালো আছেন, খাওয়া দাওয়া করছেন, এই সেই করছেন, কিন্তু ছেলেটা মানুষ হচ্ছে না, মেয়েটা মানুষ হচ্ছে না, ব্যবসা বাণিজ্যতে উন্নতি হচ্ছে না। সর্বদাই দেখা গেল কি ঘরের মধ্যে আপনারা যখনই রাত্রেবেলা ঘরের মধ্যে শয়ন কক্ষণে যাচ্ছেন তখনই দেখা যাচ্ছে হুটফাট করে ঘরের মধ্যে অশান্তি বেঁধে যাচ্ছে, স্বামী স্ত্রীতে দুজনের মধ্যে দুজনের মিল হচ্ছে না।
এইসব জিনিসগুলো দেখে বুঝতে পারবেন যে আমার বাড়িতে যদিও আমি আমার ঠাকুরঘর ঠিক করে রেখেছি, আমার পায়খানা বাথরুম ঠিক আছে, আমার সিঁড়ি ঠিক আছে, আমার রান্নাঘর ঠিক আছে, আমার শয়নঘর ঠিক আছে, সব ঠিক আছে, তবুও কেন আমার বাড়িতে অশান্তি দেখা দিচ্ছে? সেই জন্য আপনারা আগের থেকেই জানবেন যে আপনার বাড়িতে নিশ্চয়ই বাস্তু দোষ আছে। এরকম ধরনের ঘটনা যদি ঘটে থাকে আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমার যে বুকিং, আমার স্ক্রিনে বুকিং নাম্বারটা আছে, আপনারা বুকিং নাম্বার ইউজ করতে পারেন। আপনার বাড়িতে কি কি সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো আপনারা আমাকে জানাতে পারেন। নিশ্চিত আমি এখান থেকে আপনার বাড়ির প্রয়োজন যদি হয়, দেখা গেল কি আপনার বাস্তুভিটার মাটি নিয়ে এসো, একটা আমরা তন্ত্রক্রিয়ার দ্বারা একটা চালান দিয়ে মাটিটাকে টেস্ট করা হয়, সেই আপনি সেটাও করতে পারেন। এবং সেই জন্য সর্বদাই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার ছেলেমেয়েরা দেখা যাচ্ছে যে আপনারা খিটখিটে টাইপের হয়ে যাচ্ছে, দেখবেন যে আপনার বাড়ির আশপাশের সঙ্গে লোকের সঙ্গে আপনি যতই ভালো চাচ্ছেন যে তাদের সঙ্গে আমি কখনো দুর্ব্যবহার করব না, তাদের সঙ্গে আমি সবসময় ভালোভাবে কথাবার্তা বলবো বা সবার সঙ্গে মিলে থাকবো, কিন্তু দেখা যাচ্ছে কি অকারণে আপনাকে নিয়ে কটূক্ত করছে এবং অকারণে দেখা গেল কি আপনাকে হিংসা করছে, আপনার উপরে জেলেসি হচ্ছে। এই জিনিসগুলো দেখবেন যে আপনার সঙ্গে বন্ধুত্ব করছে, আপনার সঙ্গে থাকছে এবং আপনার সঙ্গে সর্বদাই করছে, কিন্তু তার মধ্যেও দেখবেন যে আপনার উপরে কিরকম একটা ওদের একটা জেলাসি বা নেগেটিভ এনার্জি প্রয়োগ করছে। এরকম ঘটনার জন্য আমি চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে সবাইকে হচ্ছে চ্যালেঞ্জ দিয়ে সবার বাড়িকে আমি ঠিক করে থাকি। এবং আমি এরকম দীর্ঘদিন আপনারা যদি এরকম কোনো সমস্যা থাকে, নতুন বাড়ি করেছেন বা পুরনো বাড়ি, যে কোনো বাড়িই হোক, যতদিনের পুরনো বাড়ি হোক, যতদিনের অশান্তি থাকুক না কেন, আমি নিশ্চিত এগুলো হচ্ছে হোমযজ্ঞের মাধ্যমে তন্ত্রক্রিয়ার দ্বারায় আমি এগুলোকে ঠিক করে থাকি এবং চ্যালেঞ্জের মাধ্যমে ঠিক করে থাকি। আপনারা আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, আপনারা আমার ফোন নাম্বার দিয়ে আপনি বুক করতে পারেন। এবং যেটা হচ্ছে কি তার মধ্যে বা কলকাতা বা কৃষ্ণনগরের মধ্যে যদি হয় তাহলে খুব শীঘ্রই বুকিং পাবেন। যদি একটু দূরে হয় তাহলে কিন্তু একটু টাইম লাগবে। আপনারা আমার সঙ্গে আগে যোগাযোগ করবেন, আগে যোগাযোগ করলে নিশ্চয়ই আপনারা বুকিংটা খুব তাড়াতাড়ি পাবেন। এবং এরকম যজ্ঞটা বেশিরভাগই হচ্ছে শনিবার অমাবস্যা এবং পূর্ণিমা এবং অমাবস্যা, শনিবার মঙ্গলবারে এইসব যজ্ঞগুলো করা হয়। সেই জন্য হচ্ছে বিশেষ বিশেষ তিথি নক্ষত্রেতেও যজ্ঞগুলো করা হয়। প্রয়োজনে দেখা গেল কি অনেকের বাড়ি থেকেও যজ্ঞ করতে হয়, সেই জন্য আপনারা বুকিং করবেন। এবং যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন এবং নতুন যারা আছেন তারা আমার সঙ্গে বেল আইকনটাকে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের আমন্ত্রণ এবং নিমন্ত্রণ দুটোই থাকলো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।